আরে সাকিব কোথায়, সাব্বির রহমান কোথায়, তাদের ছাড়া এশিয়া কাপ মূল্যহীন। সাচ এম এস ধোনি একটা কথা বলছে যে ভাই দেখেন, প্রথমত আসেন যে এই এশিয়া কাপে যদি বাংলাদেশের ভালো কোনো পারফরমেন্স করতে হয় তাহলে অবশ্যই জুলিয়ান উডকে আপনার সাথে রাখা উচিত। কিন্তু নাজমুল আবেদিন ফাহিম স্যার তিনি বলে দিছে যে ভাই তাকে আপাতত দরকার নেই। ভাই কেন দরকার নেই? কোনো কিছু ইভেন্টের আগে আপনার অবশ্যই এই ধরনের কোচের দরকার, ইভেন যদি হয় সেটা এশিয়া কাপ তাহলে তো কোনো কথাই নাই। সো আপনার সাকিব আল হাসানকে আনতে হবে। সাকিব ছাড়া আসলে অমূল্যহীন, মানে মূল্যহীন বলা চলে। কেননা সাকিবের পারফরমেন্স যদি আপনি দেখেন গত সিপিএল ম্যাচে একষট্টি রান করছে কয় বলে, সেটা হয়তো আপনারা সবাই কম বেশি জানেন। সাব্বিরকে দরকার ভাই, আপনি যদি টি টোয়েন্টি ক্রিকেটটা খেলতে চান তাহলে অবশ্যই এই দুজনকে নিতে হবে, সেটা একদমই বাধ্যতামূলক। অবশ্যই আমাদের দলে রয়েছে পারভেজ হাসান ইমন এবং তানজিদ হাসান তামিমের মতো ব্যাটার, যাতে কিনা এর আগের ম্যাচে আপনি মুশফিক এবং তানজিদ হাসান তামিমের ব্যাটিং পরিসংখ্যানটা একটু দেখতে বুঝতে পারবেন। সো পঞ্চপাণ্ডবরা যা কইরা গেছে বাংলাদেশ ক্রিকেটটা একটু ধ্বংস করে দিয়ে গেছে। হ্যাঁ, হয়তো আপনি আমার কথায় একমত হতে নাও পারেন। কেন? কেন হচ্ছে আপনি যখন পঞ্চপাণ্ডবের কথা বলতেছেন তখন তারা এমন এমন প্লেয়ার যারা কিনা দুই ম্যাচ দশ ম্যাচ খারাপ খেলে দুইটা ম্যাচ ভালো খেলবে, আমরা তাদেরকে মাথায় তুলে রাখতাম। কিন্তু এখন যেটা হয়েছে সেটা হচ্ছে ইম্প্যাক্ট ক্রিকেট, যেটা কিনা অলওয়েজ মানে একদম মনে হায়ার, মানে একদম অ্যাটাকিং ক্রিকেট যেটাকে বলে, আমরা প্রথম থেকেই অ্যাটাকিং ক্রিকেটটা খেলতেছি, যার কারণে আমরা তিন ম্যাচের মধ্যে হারলেও বাকি দশটা ম্যাচ জিততে পারবো। সো এমন মেন্টালিটি যদি থাকে। আর আমার কাছে যেটা প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে জুলিয়ান উডকে আপনি কিভাবে বাদ দেন, সেটা আমার প্রশ্ন, আপনার প্রশ্ন। সো মুস্তাফিজ যদি বাংলাদেশ ক্রিকেট দলে আরেকটু থাকে তাহলে কে কতই না ভালো হয়। সো মুস্তাফিজুর রহমানের ইনপুট আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। তিনি একটা সময় ধোনির আন্ডারে ছিলেন এবং ধোনি জানে কিভাবে তাকে ব্যবহার করতে হয়। সো মুস্তাফিজুর রহমান কি করতেছে সেটা আপনি গতকাল নেদারল্যান্ডের বিপক্ষেও দেখছেন, তিনি এখন পর্যন্ত টিকে আছে এবং মুস্তাফিজুর রহমান বাংলাদেশের জন্য ভাইটাল একটা পেল রোল রোল প্লে করতে পারে। সো আপনার কাছে কি মনে হয় না জুলিয়ান উডকে রাখা উচিত? একটু কমেন্ট করে জানাই দেন তো। সাকিব এবং সাব্বিরকে রাখা উচিত আপনার মনে হয় কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।